আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি চট্টগ্রাম থেকে এসেছি, আমি আরিফ হুসাইন। হাদ্দাসানার নিকট আমার প্রশ্ন ছিল, কারো বিষয়ে একটা সন্দেহ পোষণ করলাম, সন্দেহ পোষণ করার পর যদি আমি এই এরই বিষয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করি, এটা কি গুনাহে শামিল হবে কিনা?
শুনলাম চমৎকার একটি প্রশ্ন জনতার জিজ্ঞাসার এই সেগমেন্ট থেকে। জনতার জিজ্ঞাসা হচ্ছে, কেউ যদি কোনো অপরাধ করে থাকেন, সেটি প্রমাণিত হওয়ার আগে সন্দেহমূলকভাবে তার বিরুদ্ধে কোনো স্টেপস নেয়া, এটা শরিয়া কতটুকু অ্যালাউ করে? এই বিষয়ে জবাব দিবেন ফদিলাতুল উস্তাদ শেখ শাহ মোহাম্মদ ওয়ালিউল্লাহ হাফিজাহুল্লাহ।
ব্যাপারটি খুবই ভয়ানক, কারণ যিনি অন্যায় করেন, পাপ করেন, অপরাধ করেন, তিনটি সেক্টরের যে কোনো একটার সাথে তা জড়িত হবে। হয় আল্লাহ তাআলার হক নষ্ট করেছে, আল্লাহর হক। দুই নাম্বার, হয়তোবা তার পিতামাতা যাদের দ্বারা পৃথিবীতে জন্ম নিয়েছি তাদের হক নষ্ট করেছে, অথবা কোনো মানুষের হক নষ্ট করেছে। জানা উচিত, যদি কেউ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হক নষ্ট করে, তাহলে সে আল্লাহ তাআলার কাছে যখন আত্মা থেকে তওবা করে, আল্লাহ সব ক্ষমা করে দেবেন, ওয়াদা করেছেন, এমনকি কৃত পাপকে নেকিতে পরিবর্তন করে দেবেন। কোরআন আল কারীমের অনেকগুলো আয়াত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেকগুলো হাদিস দ্বারা তা প্রমাণিত। কিন্তু যদি কেউ তার মা বাবার সাথে অপরাধ করে থাকে, তাহলে অবশ্যই মা বাবার কাছ থেকে ক্ষমা নিতেই হবে, নিতেই হবে, নিতেই হবে। আর মা বাবা যদি ক্ষমা না করেন, আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। আর হ্যাঁ, তৃতীয়, মানুষের অধিকার যদি কেউ নষ্ট করে থাকে, তাহলে অবশ্যই মানুষের কাছ থেকে ক্ষমা নিতে হবে, কারণ আল্লাহ তাআলা মানুষের অধিকার ক্ষমা করবেন না যদি না আল্লাহ তাআলাকে ব্যক্তি তার কৃত পাপের অপরাধ ক্ষমার জন্যে ওয়াকিল হিসেবে আবেদন না করে। আমি আবারও বলছি, মা বাবা এবং মানুষের অধিকার যদি কেউ নষ্ট করে থাকে আর ক্ষমা নিতে পারছে না, তাইলে আল্লাহ তাআলাকে সে ওয়াকিল হিসেবে প্রার্থনা করবে, রব্বুল আলামিন তুমি মাধ্যম হয়ে আমার এই পাপ থেকে মুক্ত করে দাও। আর এই জন্য সাদাকা করবে, তওবা করবে, দান করবে, আর তাদের উত্তরাধিকারী যারা তাদের কাছ থেকে ক্ষমা চাইবে। এখন আপনার মূল জায়গায় ফিরে আসি, প্রশ্ন হাদ্দাসানার কাছে, যে যদি কেউ কোনো অপরাধ করে তাহলে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ, হ্যাঁ জানা উচিত ব্যক্তিকৃত অপরাধের জন্যে অবশ্যই অভিযুক্ত হতে পারে, অভিযোগ আনা যাবে, তবে প্রমাণ এবং দলিলের ভিত্তিতে।
আর কখনো কখনো ব্যক্তি আখিরাতের আযাব থেকে নিজেকে রক্ষার জন্যে নিজেও নিজের বিরুদ্ধে সাক্ষী দিতে পারে। বিখ্যাত সেই ঘটনা, মদিনায় একজন মহিলা ব্যভিচার করেছিলেন, কেউ দেখেনি, কেউ তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেনি, কিন্তু আখিরাতের শাস্তি থেকে মুক্তির জন্যে নিজেই গিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সেই হতভাগিনী ব্যভিচার করেছি, আমাকে শাস্তি দেন। বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ব্যভিচার দ্বারা কি তুমি গর্ভবতী হয়েছো? তিনি বলেন হ্যাঁ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চলে যাও, তুমি অপরাধ করেছো, গর্ভের সন্তান তো শাস্তি পেতে পারে না। মহিলা বাচ্চা প্রসব হওয়ার পরে আসলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার বিরুদ্ধে কোনো, আমাদের বর্তমান প্রচলিত বাস্তবতায় বললে থানার কোনো তদন্ত কর্মকর্তা লাগিয়ে দেননি, বরং সে নিজেই আবার সন্তান প্রসবের পরে এসে বলল, আমার বাচ্চা প্রসব হয়েছে, আমাকে শাস্তি দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, চলে যাও, বাচ্চার অধিকার আছে দুই বছর পর্যন্ত তোমার দুগ্ধ পান করা। দুই বছর পূর্ণ হলো, বাচ্চা দুধ খাওয়া শেষ, মহিলা নিয়ে এলেন, বাচ্চার হাতে শক্ত রুটির টুকরো, বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেখুন আমার বাচ্চাটা শক্ত রুটি খেতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তখন বাচ্চার দায়িত্ব একজনকে দিয়ে বললেন, বিবাহিতা ব্যভিচারিণী নারী, তার শাস্তি কোমর পর্যন্ত মাটিতে গেড়ে পাথর মেরে হত্যা করা। নিয়ে যাওয়া হলো। সাহাবায়ে কেরাম পাথর মারছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, তিনিও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসহাবে সুফফার অংশ সাহাবী, তিনি ওই পাথর আঘাত খেয়ে মহিলার গায়ের রক্ত ছিটে এসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা গায়ে পড়ল। তিনি মহিলাকে গালি দিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা গালি দিও না। দুইটি বর্ণনা, একটি বর্ণনা এই মহিলার তওবা এতটা কবুল হয়েছে, যদি এখানে উপস্থিত সবার কাছে বন্টন করে দেয়া হয় সবার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। অন্য বর্ণনায় মদিনার সবার জন্য এই মহিলার তওবা বন্টন করে দিলে যথেষ্ট হয়ে যায়। তার মানে কখনো কখনো ব্যক্তি আখিরাতের শাস্তি থেকে মুক্তির জন্য নিজেও নিজের বিরুদ্ধে কৃত পাপের শাস্তি দাবি করতে পারে। তবে হ্যাঁ, সর্বোপরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নাম সত্তার, সত্তারুল উয়ুব। হ্যাঁ, আল্লাহ তাআলা অনেক কিছুই ঢেকে রাখেন। তাই যদি কেউ এমন অপরাধ করে আল্লাহর হক, সে গোপনে তওবা করবে। আর মানুষ অথবা মা বাবার হক নষ্ট করলে তাদের কাছ থেকে ক্ষমা নেবে এবং গোপনে গোপনে তওবা করবে। যদি না অভিযোগ দায়ের না হয়, তবে অভিযোগ দায়ের হতে হবে অবশ্যই দলিল এবং প্রমাণের ভিত্তিতে। সন্দেহ করে কাউকে অপরাধী বলা যাবে না, যাবে না, যাবে না, কারণ এতে হয় অপবাদ হবে আর না হয় গীবত হবে, দুইটাই নিষিদ্ধ। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দিন।
ধন্যবাদ আপনাকে।
Haddasana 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 Haddasana.